আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইবনে আরবির মতে প্রেম বা মহব্বত কি, আধ্যাত্মিক ভালোবাসার রহস্য, ইলাহি মহব্বত ও মানুষের হৃদয় সম্পর্ক। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইবনে আরবির দর্শনে মূল হৃদয় হচ্ছে মহব্বত, ঈশ্বরীয় প্রেম। তিনি প্রেমকে শুধু আবেগ বা সম্পর্ক বলে দেখেননি, বরং এটিকে বলেছেন সৃষ্টি ও অস্তিত্বের ভিত্তি। তার বিখ্যাত উক্তি, আমি এমন এক প্রেমকে পূজি যা প্রতিটি রূপে নিজেকে প্রকাশ করে, মন্দির হোক, গির্জা হোক কিংবা মসজিদের মধ্যেও। এটাই ইবনে আরবির প্রেমের ধর্ম, যেখানে ঈশ্বর কোনো নির্দিষ্ট রূপে আবদ্ধ নন, বরং প্রতিটি হৃদয় তার আবাস। প্রেম সৃষ্টি ও স্রষ্টার মধ্যাকার সম্পর্ক। ইবন আরবির দৃষ্টিতে সৃষ্টি শুরুই হয়েছে প্রেম দিয়ে। তিনি কোরআনের একটি আয়াতকে কেন্দ্র করে বলেন, আমি ছিলাম এক গোপন ধনভাণ্ডার, আমি চেয়েছিলাম নিজেকে চেনাতে, তাই সৃষ্টি করলাম সৃষ্টি। এই চাওয়াটা, এটাই মহব্বত। সৃষ্টি জগৎ হলো আল্লাহর প্রেমের প্রকাশ, তাই রূপহীন প্রেম রূপ ধারণ করেছে জগতে। সুতরাং প্রেম শুধু আত্মিক অনুভব নয়, প্রেমই হচ্ছে আল্লাহর স্বভাব, আর আমরা সেই স্বভাবের প্রতিফলন। প্রেম আত্মার পথ ও উপলব্ধির মাধ্যম। ইবন আরবি প্রেমকে দেখেন না শুধু আল্লাহর প্রতি দাসত্ব হিসেবে, বরং প্রেমের মধ্যে রয়েছে ঐক্য, যেখানে প্রেমিক, প্রিয় ও প্রেম এই তিনটি আলাদা থাকে না। তিনি বলেন, প্রেমিক যখন সত্যিকারে প্রেম করে তখন সে নিজের অস্তিত্ব ভুলে যায় এবং প্রিয়ের মধ্যেই নিজেকে খুঁজে পায়। এই অবস্থাকেই তিনি বলেন ফানাফিল মহব্বত, প্রেমে বিলীন হওয়া। প্রেমে ভেদ নেই, সব রূপেই সেই এক সত্তা। ইবন আরবি দার্শনিক প্রেম ধর্মের সীমা মানে না। তিনি বলেন, আল্লাহ প্রতিটি রূপে প্রতিটি হৃদয়ে বাস করেন। তাই প্রেমিক যখন সত্যিকারে প্রেম করে, সে আর ধর্ম, জাতি, লিঙ্গ দেখে না, সে শুধু অনুভব করে সেই অদৃশ্য স্পন্দন, যাকে সে আল্লাহ বলে চেনে। এই জন্যই তিনি বলেন, আমার হৃদয় হয়ে উঠেছে উপাসনালয় সব ধর্মের জন্য।
কারণ প্রেমই আমার ধর্ম এবং প্রেমিকই আমার ইমান। প্রেম হৃদয়ের সাধনা, বাহ্যিক নয়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে প্রেম শুরু হয় নিজেকে জানা থেকে। যত তুমি নিজের অহম, ভয়, লোভ সব ছাড়ো, তত তুমি প্রিয়ের দিকে এগিয়ে যাও। এই প্রেম চাওয়া নয়, দান। অধিকার নয়, সমর্পণ। আকর্ষণ নয়, জীবনের অর্থ। শরীর নয়, আত্মার পরিচয়। বর্তমান জীবনের উদাহরণ। এক, নিঃস্বার্থতার মধ্যে প্রেম। একজন মা নিজের সন্তানকে খাইয়ে নিজে না খেয়ে থাকেন। এখানে কোনো ঈশ্বরীয় নিয়ম নেই, কেবল নিঃস্বার্থ ভালোবাসা। ইবন আরবির মতে এই মায়ের ভেতর দিয়েই আল্লাহর মহব্বত প্রকাশ পাচ্ছে, কারণ এই প্রেমে কিছু পাওয়ার নেই, আছে কেবল তুমি আছো বলে আমি আছি, এই অনুভব। দুই, একজন প্রেমিক যে সব ভুলে যায়। একজন যুবক প্রেমে পড়ে গেছে এমন একজনের যার কাছে সে কিছুই দাবি করতে পারে না, তবুও সে তাকেই চায়। তার দৃষ্টিতে নিজেকে হারিয়ে দেয়। ইবনে আরবি বলেন, এই প্রেমিক নিজের সীমা ভুলে গেছে। এটাই মহব্বতের সত্যতা। কারণ প্রেমিক চায় না অধিকার, সে শুধু চায় প্রিয়ের উপস্থিতি। এটাই ইলাহি মহব্বতের প্রতীক। তিন, একত্বের প্রেম। একজন সাধক ধ্যানের মধ্যে বলে উঠলেন, তুমি কে? উত্তর এলো, তুই তো আমি, আর আমি তো তুই। এই একতাই ইবন আরবি প্রেম, যেখানে প্রেমিক ও প্রিয়ের ভেদ মুছে যায়, থাকে শুধু প্রেম। ইবন আরবির চোখে ইবন আরবি প্রেম কোনো আবেগের নাম নয়, এটি হলো শর্তাগত সম্পর্কের উপস্থিতি। এ প্রেমে নেই আলাদা শর্তা, নেই দূরত্ব, নেই ভয়। এই প্রেমে মিশে আছে ঈশ্বরের সৃষ্টি করা, মানুষের সাধনা করা, আত্মার মুক্তি পাওয়া। তিনি বলেন, আল্লাহকে পাওয়ার রাস্তা প্রেম ছাড়া আর কিছু নয়। যার হৃদয় প্রেমে ভরে গেছে সেই আল্লাহর সবচেয়ে কাছের বান্দা। ইবনে আরবির মতে প্রেম কি? দার্শনিক ব্যাখ্যা।
আধ্যাত্মিক ভালোবাসার রহস্য, ইলাহি মহব্বত ও মানুষের হৃদয়ের সম্পর্ক। ইবনে আরবি ইসলামিক দর্শনের সবচেয়ে গভীর ও গূঢ় সুফি দার্শনিকদের একজন। প্রেমকে শুধুমাত্র আবেগ বা অনুভূতি হিসেবে দেখেননি, তিনি প্রেমকে দেখেছেন সৃষ্টির মূল কারণ, ঈশ্বরের একটি প্রকাশের চেতনা, আর মানুষের হৃদয়কে সেই প্রেম গ্রহণের আয়না হিসেবে ব্যাখ্যা করেছেন। এই দর্শনে প্রেম শুধু ব্যক্তিগত নয়, এটি হলো একটি অস্তিত্বগত সত্য, যা আল্লাহ মানুষের মধ্যে সংযোগের একমাত্র সেতু। ইলাহি মহব্বত কি? ইবনে আরবির ভাষায় ইলাহি মহব্বত, ঈশ্বরীয় প্রেম হচ্ছে সেই প্রেম যা আল্লাহ নিজেই নিজের প্রতি করেছেন, আর সেই প্রেমেই সৃষ্টি করেছেন জগৎ। এই ব্যাখ্যা অনুসারে আল্লাহ বলেছিলেন, আমি ছিলাম গোপন ধন ভাণ্ডার, আমি চাইলাম চেনা যেতে, তাই সৃষ্টি করলাম সৃষ্টি। এই আমি প্রেম করলাম শব্দটাই মূল। এই প্রেমেই সৃষ্টি, অর্থাৎ প্রেমই হল সত্তার আদি আকাঙ্ক্ষা। দার্শনিক বিশ্লেষণ, প্রেম কেন ঈশ্বরীয়? ইবনে আরবির দৃষ্টিতে প্রেম এক, আত্মার গতি যা একাত্ম খোঁজে। দুই, সত্তার আকর্ষণ, যেখানে সৃষ্টি নিজের মূলের দিকে ফিরে যেতে চায়। তিন, চেতনার বিস্তার, প্রেমিক যখন প্রিয়ের মাঝে নিজের সত্তা বিস্মৃত করে দেয়। চার, ঈশ্বরের প্রকাশ, প্রেমের মাধ্যমেই মানুষ ঈশ্বরের গুণাবলীকে চেনে। তার মতে যে ভালোবাসে সে দুটি স্তর অতিক্রম করে। প্রথমে সে নিজের মধ্যে ঈশ্বরের আলো খুঁজে পায়, পরে সে বুঝতে পারে সে নিজেই সেই আলো। এই প্রেমে দ্বৈততা থাকে না, থাকে কেবল আমি নই তিনি, এই উপলব্ধি। প্রেম ও হৃদয়ের সম্পর্ক। ইবন আরবির মতে হৃদয় হচ্ছে সেই বাস্তব স্থান যেখানে ঈশ্বর নিজেকে প্রকাশ করেন। তার মতে হৃদয়ই প্রভুর ঘর, কিন্তু এই হৃদয় কোনো নির্দিষ্ট ধর্ম, জাতি, লিঙ্গের নয়। এই হৃদয় যে কারোর হতে পারে, যে প্রেমে নিজেকে হারাতে পারে। প্রেমে হৃদয় তখনই প্রস্তুত হয় ঈশ্বরের জন্য যখন তার মধ্যে থাকে না কোনো আমি, আমার, আমার ধর্ম, থাকে কেবল তুমি আছো। বাস্তব জীবনের উদাহরণ। এক, প্রেমিকের নিজেকে ভুলে যাওয়া। একজন প্রেমিক নিজের সমস্ত অহম, আত্মগরিমা ভুলে শুধু প্রিয়কে উপলব্ধি করতে চায়। সে চায় না কিছু পেতে, কেবল থাকতে চায় তার আশেপাশে। এই প্রেমে নিজেকে হারানোই হলো ঈশ্বরীয় স্তর। ইবন আরবি বলেন, এই প্রেমিকই ঈশ্বরের আসল বান্দা। দুই, এক দরিদ্র বৃদ্ধার প্রেম। এক বৃদ্ধা প্রতিদিন নিজের রুটি থেকে অর্ধেক রেখে পাশের অনাথ শিশুকে দেয়। কোনো নাম নেই, গরিমা নেই, শুধু এই নিঃস্বার্থতা ইলাহি মহব্বতের প্রতিফলন। এই প্রেম ধর্ম জানে না, বাহ্যিকতা বোঝে না। এই প্রেম ঈশ্বরের নীরব উপস্থিতি। তিন, ধ্যানের প্রেম। একজন ব্যক্তি যখন নিস্তব্ধ ধ্যানে বসে, চোখ বন্ধ, মুখে কোনো প্রার্থনা নেই, কিন্তু তার ভিতরে কাঁপছে প্রেমের উষ্ণতা, চোখে অশ্রু, তখন সে কারোর জন্য কাঁদছে না, বরং নিজেকে হারাচ্ছে কারোর ভেতরে। এই মুহূর্তেই প্রেম হয় আত্মা ও ঈশ্বরের মিলন। ইবন আরবির প্রেম কোনো ধর্মীয় বাধা মানে না, তা কোনো রূপ বা ভাষায় সীমাবদ্ধ নয়। তার মতে প্রেমই সৃষ্টি করেছে জগৎ, প্রেমই আল্লাহর প্রতিফলন, প্রেমই মানুষের আত্মার সবচেয়ে সত্য অনুভব। এই প্রেম দেখা যায় না, কিন্তু চিনে নেওয়া যায়। যখন একজন মানুষ নিজের মধ্যে আমি হারিয়ে তুমি আছো বলে অনুভব করে। শেষ কথা, প্রেম এমন এক আগুন যা হৃদয়কে পুড়িয়ে ফেলে, কিন্তু ছায়ের ভেতর ঈশ্বর নিজেই কথা বলেন। আজকের আলোচনা এখানেই শেষ হলো।